হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেকদিন রাত নটা ফেসবুক পেজে আমাদের জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়, এবং যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে ম্যাথের ক্লাস করানো হয়। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে first question, the discovery of India বইটি কার লেখা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে জওহরলাল নেহেরু হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলে রাখি তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক ম্যাথামেটিক্স সমাধান সহ সহ সাজেশান আমরা নিয়ে এসেছি, যেটার আপাতত দাম আছে একশো আশি টাকার, এর মার্কেট প্রাইস হচ্ছে দুশো কুড়ি টাকা, কিন্তু পুজো স্পেশাল অফারে প্রথম পঞ্চাশ জনকে আমরা মাত্র একশো আশি টাকায় পিডিএফটা দিয়ে দেবো। পিডিএফে অধ্যায়ভিত্তিক তোমাদের ম্যাথের সমাধান সহ কিন্তু সাজেশান দেওয়া আছে। এখান থেকে সমস্ত চাকরির পরীক্ষায় কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত চাকরির পরীক্ষায় তোমাদের কমন আসবে। আর পুজো স্পেশাল অফারে প্রত্যেকটা পিডিএফের দাম আমাদের কমে গেছে। ডাব্লিউপি কনস্টেবলের যেটা পঞ্চাশ টাকা দাম ছিল সেটা হয়ে গেছে আটত্রিশ টাকা, কেপি কনস্টেবল প্র্যাকটিসে যেটা নিরানব্বই টাকা দাম ছিল তার দাম হয়ে গেছে পঁচাত্তর টাকা, এবং জিকে সাজেশান যেটার দাম ছিল নিরানব্বই টাকা সেটার দাম সত্তর টাকা হয়ে গেছে। ডাব্লিউপি মেন এবং জেল পুলিশের ইংলিশ সাজেশান যেটার দাম ছিল ষাট টাকা পঁয়তাল্লিশ টাকা দাম হয়ে গেছে। পুজো দুর্গাপুজো স্পেশাল অফার কিন্তু আমরা দিচ্ছি। এই মুহূর্তে তোমরা পিডিএফগুলো বাই করে নাও, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে বাই করতে পারো, বা ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট তুমি এই পিডিএফগুলোকে অবশ্যই বাই করে নিতে পারো। এই পুজো স্পেশাল অফার পিডিএফগুলো মিস করো না, তোমাদের খুব খুব কাজে লাগবে। বিশেষ করে এই ম্যাথের অধ্যায়ভিত্তিক সাজেশানটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সরকারি চাকরির প্রার্থীদের জন্য। চলো, কেরালা উপকূলে কী নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মালাবার উপকূল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কর্কটক্রান্তি রেখা কয়টি রাজ্যের মধ্যে দিয়ে গেছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, আটটি রাজ্যের মধ্যে দিয়ে গেছে। তোমরা কমেন্ট বক্সে জানাবে আটটি রাজ্যের নামগুলি কি কি। নেক্সট কোশ্চেন, কানপুরে সিপাহী বিদ্রোহ নেতৃত্ব কে দিয়েছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে অপশান সি নানা সাহেব হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অপারেশন ফ্লাড কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এক্ষেত্রে অপশান বি মানে দুগ্ধ উৎপাদন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি বাঁকুড়া হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর অপশানে বিহার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জনগণের টাকার অভিভাবক কাকে বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ক্যাককে কিন্তু বলা হয় জনগণের টাকার অভিভাবক। নেক্সট কোশ্চেন, ক্যাক কত নম্বর ধারায় আছে? তো প্রত্যেকে জানো অপশান সি মানে ছিয়াত্তর নম্বর ধারায় ক্যাকের কথা উল্লেখ করা আছে। Next question, Kolkata medical college কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান সি আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে লাইসোজোম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের যে শহরে প্রথম বিদ্যুৎ ব্যবস্থা শুরু হয় সেটি কোথায়? এক্ষেত্রে অপশান সি বেঙ্গালুরু হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশান বি মানে হুগলি নদী হবে সঠিক উত্তর। কোন নদী কোন শহরের তীরে অবস্থিত বা কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এই কোশ্চেনগুলো এসে যায়, আমাদের ক্লাস করানো আছে এর আগে, সেটা দেখে নেবে, ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে। নেক্সট কোশ্চেন, কোন ভাষায় লেখা ত্রিপিটক? প্রত্যেকে যেন অপশানে পালি ভাষায় লেখা হচ্ছে ত্রিপিটক। নেক্সট, ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ সেটা কমেন্ট করে জানাবে। ভারতে কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি রাজস্থান রাজ্যে কিন্তু প্রথম তোমাদের পঞ্চায়েত ব্যবস্থা কিন্তু চালু হয়। সালটা অবশ্যই তোমরা উল্লেখ করবে কত সালে। নেক্সট, হিন্দু মেলা কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর ষোলো নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে আঠেরোশো সাতষট্টি সালে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়। কে প্রতিষ্ঠা করেন অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল? অপশান বি উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। তার সাথে সাথে তোমরা তারিখটাও মনে রাখবে, কারণ অনেক সময় তারিখটা দিয়ে কিন্তু কোশ্চেন দিয়ে দেয়, সেক্ষেত্রে কোশ্চেনটা একটু টাফ হয়ে যায়, যার জন্য প্রত্যেকটা সালের সাথে সাথে তারিখগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে কোন অংশে ইনফ্লুয়েঞ্জার রোগ দ্বারা আক্রান্ত হয়? প্রত্যেকে পারবে, অপশান সি ফুসফুস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কুনিক কার উপাধি? প্রত্যেকে পারবে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি অজাতশত্রু কণিক, আর বিম্বিসারের হচ্ছে শ্রেণিক। বিম্বিসার যদি বলে তাহলে শ্রেণিক আর অজাতশত্রু হচ্ছে কণিক, প্রত্যেকে জানো এই দুটো কোশ্চেনই আসে এই জায়গাটা থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের অর্থনৈতিক সংস্কারের জনক কাকে বলা হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন, এখানে অপশানগুলো দেখতে হবে। দেখো অপশানের মধ্যে তুমি এই কোশ্চেনটার অ্যান্সার যদি নাও জানো, অপশান এলিমিনেট কি করে করবে? দেখো জওহরলাল নেহরু অর্থনীতির সঙ্গে কিন্তু যুক্তই না, ঠিক আছে, গান্ধী ইন্দিরা গান্ধীও যুক্ত না, আম্বেদকর যুক্ত না, আম্বেদকর সংবিধানের সঙ্গে যুক্ত, ইন্দিরা গান্ধী বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত, বা ইন্দিরা গান্ধী একজন প্রধানমন্ত্রী ছিলেন। তোমার এইটা কিন্তু টেন পার্সেন্ট মনে হতেই পারে যে এনার সময় কি অর্থনীতি উন্নতি হয়েছিল। আবার এটাও আসতে পারে জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু হবে না, কিন্তু মনমোহন সিং, ঠিক আছে, মনমোহন সিংয়ের সময় অর্থনীতি একটা দারুণ উন্নতি হয়েছিল, তার জন্য ভারতের অর্থনীতি সংস্কারের জনক বলা হয় মনমোহন সিংকে, আর তিনি একজন অর্থনীতিবিদ ছিলেন। যদি মনমোহন সিং সম্পর্কে তোমরা জানা থাকে তাহলে এই উত্তরটা তুমি না জানলেও করে আসতে পারবে, কারণ মনমোহন সিং ছিলেন একজন অর্থনৈতিক একটা গুরুত্বপূর্ণ, তিনি অর্থনীতি সম্পর্কে বিশেষ একটা অবদান তিনি ছিলেন, ঠিক আছে। চলো আজকে কুড়িটা কোশ্চেন তোমাদের এমসিকিউ করালাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সেফ স্কোর হচ্ছে সতেরো প্লাস, যারা সতেরো প্লাস পেয়েছো তাদের জানবে ভালো স্কোর, যারা সতেরো নিচে পেয়েছো তারা জানবে তাদের ডেসক্রিপটিভ বই পড়তে হবে। আর একটা কথা বলে রাখি, জিকের ক্ষেত্রে কিছু কিছু কোশ্চেন এরকম অপশান এলিমিনেট করে করতে হয়, তো কীভাবে করতে হয় সেটা আমি কিছু কিছু ক্লাসে তোমাদের নলেজ দেবো, সেগুলো একটু ইমপ্রুভ করে সেগুলো একটু অ্যাপ্লাই করার চেষ্টা করো, আশা করি তোমার প্রত্যেকটা পরীক্ষায় ভালো স্কোর হবে। আর অবশ্যই পিডিএফগুলো বাই করে নিও, পুজো স্পেশাল অফার চলছে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।